মা, আজকের কি রান্না করছো?
আমার হয়ে গেল, এখন বলছো তুই হয়ে যাওয়ার পরে বলছো তুমি।
কোনো কিছু সারপ্রাইজ দেবে নাকি?
এখন মানে বাকি একটু চিংড়ি মাছটা ভাপে করবো, একটু উষ্ণ গরম জল দিয়ে আমি মাছটাকে না একটু ধুয়ে নিচ্ছি।
আ তুমি তো সবসময়। আচ্ছা।
কেন বলো তো, অনেকে অ্যালার্জি ভাব থাকে তো, অ্যালার্জির জন্য আমি উষ্ণ গরম জল দিয়ে মানে করে ধুয়ে নিলাম, একটুখানি ধুয়ে নিলাম, মাছটাকে ধুয়ে নিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। হুম।
এবার আমি এই বাটিতে মাছগুলো উঠাবো,
হুম।
মাছগুলো উঠাচ্ছি। হ্যাঁ, একটু উষ্ণ জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ অ্যালার্জির জন্য।
হুম। হুম।
অনেকে অ্যালার্জি আছে না, ইয়ে আছে না, মাছটাতে একটু উষ্ণ জল দিয়ে ধুলে কি হয়, চিংড়ি মাছটা অ্যালার্জিটা ভাবটা চলে যায়। যাক ঠিক আছে, আমি একটু করে নিচ্ছি, আমি পেস্টটা করে নিই।
হুম। হুম।
তারপর এখানে আমি
আরো কিছু দেবে।
কি কি দিচ্ছি দেখো, আমি এটা সাধারণভাবে করছি, ভাপে করছি, ভাপে চিংড়ি মাছ ভাপে।
হ্যাঁ।
একটু নুন দিচ্ছি,
ওয়াও! চিংড়ি মাছ ভাপে তো খুব সুন্দর হবে। দেখেই লোভ।
সুন্দর হয় জানি না, আগে বলনি তোমরা। এই যে চিংড়ি মাছ একটু এতটুকু নুন দিচ্ছি,
হ্যাঁ, এক চামচ নুন।
এই নুন দিলাম।
হুম।
এইবার আমি হলুদ দেবো, একটু
হলুদ। হলুদ।
একটু হলুদ দিচ্ছি, হলুদ দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক চামচ হলুদ দিলে।
এইবার আমি আমি ভিজে রেখেছিলাম সর্ষে টর্ষে সমস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা মানে কাঁচা লঙ্কা পেকে গেলে যেমন লাল লাল হয়, সেটা দিয়ে আমি এবার পেস্ট করব, বুঝলে?
হুম, এই যে সর্ষে। কাঁচা লঙ্কা। হুম। হ্যাঁ। পেস্ট হবে।
এটা ছেঁকে নিচ্ছি, জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার আমি এটাকে যা হলো, এবার আমি এটার মধ্যে একটু নুন দেবো, কেন সর্ষেটা অংশ তেতো ভাবটা থাকে, একটু নুন দিলে, একটু নুন দেবো সামান্য, ঠিক আছে?
আচ্ছা। হুম।
একটু এক চিমটি হলুদ দেবো একটু, ঠিক আছে?
হুম।
এবার আমি এটাকে কি করছি, ওই নারকেলটা ছিল এটা আমি পোস্তর মধ্যে দিয়ে দেবো।
নারকেল, আচ্ছা, নারকেলে তো হেভি টেস্ট।
নারকেল ছিল মানে সামান্য, তোমার বলনি, আমি তাকে সেইভাবে তৈরি, এখন পট করে বলছো তাই আমি করে দিচ্ছি।
হুম, এই যে।
নারকেলটা বের দিলাম এটার মধ্যে, ঠিক আছে?
হুম।
এইবার আমি এটাকে পেস্ট করব।
আচ্ছা, একটু গরম জল দেওয়া হয়েছে।
আমি গরম জল দিই রান্নাটা বেশিরভাগ করি, মাছ টাছগুলো যে কোনো জিনিস আমি গরম জলটা কেন দিই, গরম জলে একটু কাঁচা ভাবটা কম থাকে।
হ্যাঁ। এই যে দেখুন, এটা পেস্ট করা হবে, সব কিছু দেওয়া হয়েছে।
হ্যাঁ, তা হয়ে গেছে তো, এবার আমি এটা পেস্ট করে নিই।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, চলো।
নারকেল দেওয়াতে একটু মিষ্টি মিষ্টি ভাবও হয়।
হুম, ভালো লাগে খেতে।
হুম, হয়ে গেছে।
আচ্ছা, পেস্টটা হয়ে গেছে, দেখি পেস্টটা দেখাই। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে পেস্টটা করা হয়েছে, ঠিক আছে? দেখুন।
পেস্টটা এখন আমি এই মাছের মধ্যে দেবো।
হুম, আচ্ছা, মাছের মধ্যে দেওয়া হবে লাস্টে। এই দেখুন, মাছে দেওয়া হচ্ছে পেস্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ পেস্টটা চিংড়ি মাছের মধ্যে দেওয়া হলো। এবার
দেওয়া হয়েছে,
হুম দেখুন, হুম, একটু সামান্যতম কালো জিরে দিচ্ছে এর ওপর, দেখুন। আর একটু পাতিলেবু, এতে টেস্টটি আরো ভালো হবে।
আমি টমেটো দিলাম না,
হ্যাঁ, টমেটো দিলাম না, তার বদলে পাতিলেবু একটু ছড়িয়ে দিলাম সামান্যতম।
ঠিক আছে। এবার এটা মেখে নিচ্ছি।
ঠিক আছে, দেখুন এবার এটা মিক্স করছে, মাখা হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে।
অনেকে একটু সামান্য চিনি একটু দিতে পারা যায়, যারা চিনি খাবেন না তারা দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝাল ঝাল হবে, ভাল লাগবে খেতে। দেখুন এটা মাখা হচ্ছে।
আমি এক এক চিমটি একটু চিনি দিয়ে দিচ্ছি,
হ্যাঁ একদম, এতে রংটাও খুব ভালো হবে।
একটু এক এক ফোঁটা,
চিনি একদম অল্প।
এই সামান্য দিচ্ছি, এইটুকু।
হুম
একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো।
হুম
এই যে।
হুম। আচ্ছা মা, গোলমরিচের গুঁড়ো দিলে কেমন হবে?
না, গোলমরিচটা ভালো লাগবে না, এখানে যা যাবে না, গোলমরিচটা এখানে যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা চিকেন করলে সেখানটা গোলমরিচের গুঁড়ো।
মাছের ঝোল যদি করতাম তাহলে আমি একটু দিতাম। হুম, হ্যাঁ, অল্প সামান্য, আমি সব কিছু মশলা বেশি দিই না, সামান্য।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
এবার মেখে দিলাম,
আচ্ছা ঠিক।
বাকি যেটুকু আছে দিয়ে দিচ্ছি।
হুম,
এবার আমি এটা পরে কাঁচা তেল দেবো।
হুম, সর্ষের তেল, ঠিক।
হ্যাঁ,
আচ্ছা দেখুন বন্ধুরা, এটার মধ্যে একটু সর্ষের তেল দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন, ঠিক আছে, দেখুন।
সর্ষে তেল দিলাম, এটাকে একটুখানি ছড়িয়ে দিই এইভাবে
হুম হুম, একটু ছড়িয়ে দিচ্ছে চামচ দিয়ে।
দিলাম। এইবার আমি এইবারে আমি কাঁচা লঙ্কা দুটো উপরে দিয়ে দিচ্ছি।
ওয়াও, দেখেই তো আমার লোভ লাগছে। আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ, যার করে এমনি লাল ওই কাঁচা লঙ্কা পেকে গেলে যেমন লাল লাল হয়, ওটা দিয়ে আমি পেস্ট করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগছে, ঠিক।
এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ভাপে হবে যেহেতু বন্ধুরা, তো এটা প্রেশার কুকারে বসানো হচ্ছে।
এবার আমি এটা প্রেশার কুকারে বসাবো। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই যে কেমন ভাবে বাটিটা সাবধানে আস্তে করে, যে আগে দেখুন,
ঢাকনাটা দিয়ে দিই, ঢাকনা একটা ঢাকনা দিয়ে দিই,
দেখছেন জলের মধ্যে এটা বসানো হয়েছে, হাফ জল দিয়ে তারপরে বাটিটা বসিয়েছে।
একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, এটা ঢেকে দিচ্ছে।
ঠিক আছে, ঢেকে দিলাম।
হ্যাঁ,
এবার ঢাকনাটা দিয়ে দিই।
আচ্ছা, এর উপর একটা ঢাকনা বাটি চাপা দিয়ে তারপরে প্রেশারে ঢাকনাটা দিচ্ছে, দেখছেন তো?
প্রেশার প্রেশারে এবার প্রেশারেই হবে এটা।
হ্যাঁ, আস্তে আস্তে হবে।
আপনি করে, অনেকে কড়াইতে করে, প্রেশার না থাকলে করে, হ্যাঁ,
হ্যাঁ, যে যেরকম ভাবে কমফোর্টেবল, যে যেরকম ভাবে করতে পারে।
বা মাইক্রোওভেনে করা যায়, যে কোনো।
হ্যাঁ একদম।
আমি গ্যাসেই করলাম, কারণ আমি এটাই সাধারণভাবে করি সবসময়।
হুম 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 হুম, ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে, এবার আমি এটাকে অন করে দিচ্ছি।
আচ্ছা,
হয়ে গেছে আমার পনেরো মিনিট বাদ হয়ে গেছে। মানে আমি তিনবার মতো সিটি মারলো, তিনবার সিটি দিয়ে আমি এবারে প্রেশারটা অফ করে দিচ্ছি। হ্যাঁ, অফ করে দিচ্ছি, প্রেশারটা হয়ে গেছে আমার, অলরেডি কুক হয়ে গেছে। এবার অফ করে দিলাম। এবার আমি দুই মিনিট কিছুক্ষণ বাদে এটা উঠিয়ে দিচ্ছি, খুলে দিচ্ছি, দেখে নেবে আমি করে দিচ্ছি। এই হয়ে গেছে আমার, অলরেডি হয়ে গেছে। আমি একসঙ্গে সব করে দিয়েছি তো আলাদা করে। আমি ওটা এটা ভাতটা উঠিয়ে দিচ্ছি, তারপরে খুলতে। এবার আমি ওই ভাতটা বের করে দিলাম একটু তাড়াতাড়ি করার জন্য। হ্যাঁ, আজকে সব খেতে বসবে তো, দেরি হয়ে গেছে।
অন্ধকার।
এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। হ্যাঁ, ঢাকনাটা খুলে দিচ্ছি, খুলে দিয়ে দেখুন আমি এটা আমি ভেতরে যে একটা চাপা দিয়েছিলাম ওইটা আমি সরিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি আমার তৈরি হয়ে গেছে ভাপে চিংড়ি মাছ ভাপে। এটা সাধারণভাবে ঘরোয়া রান্না।
আচ্ছা মা, তোমার কি কমপ্লিট হয়ে গেছে পুরো?
হ্যাঁ, হয়ে গেছে। আমি এবার এটা তোমরা খেতে বসতে পারো, আমি দিয়ে দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ, বাহ, আমার তো দেখেই খুব লোভ লাগছে।
আমি তুলে দিচ্ছি, আমি উঠিয়ে দিচ্ছি এটা। আবার দেখো, এই যে দেখো, এবার দেখো বন্ধুরা, তোমরা দেখে নাও যেটা সাধারণ মানে ঘরোয়া রান্না এটা।
আস্তে করে, হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, মা অ্যাকচুয়ালি সবসময় নর্মাল ভাবে সুন্দরভাবে মানে মশলা কম দিয়ে রান্না করে, ঠিক আছে?
এটা মানে চিংড়ি মাছটা ছিল ঘরে একটুখানি নিয়ে এসেছিল সকালবেলা, ওই জন্য আমি একটু ভাপে করে নিলাম তাড়াতাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। আচ্ছা,
তো হয়ে গেল মোটামুটি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার লাঞ্চ টাইম, আপনারাও লাঞ্চ করুন, আমরাও লাঞ্চ করি।
হ্যাঁ হ্যাঁ, বাট না এটা শিখে নিয়েছো তো তুমি?
আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ আমি শিখে নিয়েছি, এটা নতুনত্ব।
আচ্ছা, ভালো করে শিখে নাও, তুমি পরের বার তুমি করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো রাত্রিবেলায় Kaushik খাবে, মানে ওই আমার হাজবেন্ড, ঠিক আছে?
thank you. রাত্রেবেলা
হ্যাঁ মা, ও মা হ্যাঁ খেতে বসেছি।
খেতে বসছি,
এটা কি মা, প্রথমেই আমাকে এটা দিয়ে শুরু করলে, চিংড়ি মাছ? বাহ, ভাবতেই পারিনি।
কেমন হয়েছে তো? কেন কেমন হয়েছে তোমাকে দিয়ে বুঝিয়ে নিচ্ছি, তাহলে Kaushik তো রাত্রে খাবে, ও আবার কি বলবে তখন জানি না, সুতরাং তোমাকে দিয়ে আমি ঠিক করে দেখছি যে ঠিক আছে কিনা সবকিছু।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না না ভালোই হয়েছে, তোমার হাতে রান্না খুব সুন্দর হয়েছে।
যা খেয়ে নাও, খেয়ে নাও।
আর একবার করেছিলে না ওই, হ্যাঁ এতেই আমার হয়ে যাবে।
তুই তো মনে হচ্ছে এটা দিয়ে সব খেয়ে নিবি ভাতটা।
তাও ঠিক আছে, এই একটু আলু ভাজা, একটু স্যালাড, পটল ভাজা, বেগুন ভাজা, একটু ডাল, ঠিক আছে।
একটু ডাল নাও, ডাল নাও, একটু ডাল নিয়ে নাও।
আমি শুরু করলাম খেতে বন্ধুরা, ঠিক আছে, খাচ্ছি এই ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খেয়ে ই করলাম, তোমাকে দিলাম, তুমি খেয়ে নাও।
হ্যাঁ প্রথমেই আমাকে দিয়ে এখন টেস্ট করানো হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ, আমাদের বোনও এখন একটু ঘুমোচ্ছে, এই ফাঁকে খেয়ে নাও তাড়াতাড়ি করে।
হ্যাঁ এই খাচ্ছি ডাল আলু ভাজা দিয়ে।
হুম, দেখো খেয়ে নাও, আসল খাওয়াটা যখন খাবে তখন বন্ধুরা সে বুঝতে পারবে কেমন হয়েছে টেস্ট, তাই না?
হুম
টেস্টটা কেমন হয়েছে দেখো। ও তো ও তো এইসব ছোটো মাছ টাছ খেতে ভালোবাসে, তাই না? ছোটো মাছ খেতেই ভালোবাসে বেশি চুমকি।
হুম তা আমি একটু ঝোলটা টেস্ট করছি।
আচ্ছা করে দেখো কেমন হয়েছে, দেখো আগে।
হ্যাঁ দেখি কেমন হয়েছে। হুম, ওয়াও, খুব ভালো হয়েছে, খুব ভালো, মানে কোনো তুলনা হবে না।
যে শিখে নিয়েছে তো এবার, এবার
হুম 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 নেক্সট টাইম আমি করবো। আর একটা মা করে চিংড়ি মাছের বড়া, ওটাও একদিন করেছিল, দেখানো হয়েছিল বোধহয়,
দেখানো হয়নি বোধ হয়, মাঝে সাঝে হয়ে যায়।
হ্যাঁ খেয়াল নেই, কিন্তু ওটাও খুব ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ এটা তো খুব ভালো হয়েছে, আমার তো এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, খেয়ে নাও, যার যেটা চয়েস।
দেখছেন রংটা দেখুন।
আমাদের আমারও তো মানে এই মাছ হলে পরে এই ভাপে খুব সাধারণভাবে ভাপে করা, মানে অনেক কিছু দেওয়া সেগুলো না।
হুম, আর কিছু লাগে না। হ্যাঁ হ্যাঁ মা, মানে এটার মধ্যে ওই রসুন আর পেঁয়াজটা দেয়নি, কালো সর্ষে, সাদা সর্ষে, নারকেল আর একটু ইয়ে পোস্ত, পোস্ত দিয়েছে।
পোস্ত, পোস্ত দিয়েছি একটু, আর কাঁচা লাল ওই কাঁচা লঙ্কাগুলো লাল হয় সেই লঙ্কাটা পেস্ট করে দিয়েছি, আর ওপরে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এই হলো।
হ্যাঁ হ্যাঁ
আর একটু লঙ্কা, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে মেখে নিয়েছি একবারে।
হুম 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 ভীষণ ভালো হয়েছে, আমার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবেই না।
এবারে এবার দিয়ে তুমি করবে।
হ্যাঁ আমি করব, আমি দেখাবো বন্ধুরা, ঠিক আছে?
হুম,
দূর থেকে তো লোভ রাখছে, বুঝতেই পারছি এখন লাঞ্চ টাইম, তো কি বলবো আর, খাচ্ছি আমি এই দেখুন।
রাত্রেবেলা তো Kaushik খাবে, সেজন্য তোমাকে দিয়ে আমি টেস্ট করে নিলাম কেন হয়েছে না হয়েছে তুমি বলতে পারবে, তাহলে ও খেতে বুঝতে, ও তো চয়েসটা আমি জানি, ওর টেস্টটা আমি জানি, হ্যাঁ সুতরাং খুশি হবে খেতে বসে।
রাত্রিবেলা Kaushik খাবে। না না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। রাত্রিবেলা আমার হাজবেন্ড খাবে। হুম হুম, দেখুন আমি একটা চিংড়ি খাচ্ছি, ছোট চিংড়ি দিয়ে করা, এটা মিডিয়াম সাইজ।
ছোট চিংড়ি দিয়ে করা এটা।
এই দেখুন, ওয়াও, খুব ভালো হয়েছে, ভীষণ স্বাদ, কি বলবো আর, তুলনাই নেই কোনো, খুব সুন্দর হয়েছে।
দেখলি তো আমি কি নর্মাল ভাবে কোনো চাপ নেই কিছু নেই, মানে ফটা একটা পেস্ট করলাম, সে একটু
হুম হুম, সুন্দর। হ্যাঁ, আর বেশিক্ষণ টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি সহজ পাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা।
হ্যাঁ রান্নাটা হয়ে যায়, প্রেশারে করে নিলাম।
বাড়িতে আপনারা করতে পারবেন। দেখুন রান্নাটা।
এটা মাইক্রোওভেনে করতে পারে, যেই যেমন কড়াইতে মধ্যে জল দিয়ে বসিয়ে সেটাও করা যায়, বা আমি প্রেশারে দিয়ে সেটাকে করলাম, আমি তিনটে হুইসেল দিলাম, হয়ে গেল মাছটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, না খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ করে নিলাম। আর কিছু এই এই মধ্যে না সর্ষের গন্ধটা যাতে থাকে, সর্ষে একটু নারকেলের গন্ধটা থাকার জন্য পেঁয়াজ রসুন দিয়ে সেই গন্ধটা থাকবে না, ওগুলো আমি ওইটা আলাদা হয়ে গেল।
হুম হুম, না না থাকবে না, তাহলে পেঁয়াজ রসুনের, হ্যাঁ সেটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ ওইগুলো আলাদা চিংড়ি মাছের পেঁয়াজ রসুন সেই আবার আলাদা কর।
আর নারকেল দিলে আরো খুব স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ নারকেল একটু দিলাম সামান্য একটু, আর ওই রসুন পেঁয়াজ এগুলো বাদ, এগুলো দেওয়া যায় না, তাহলে টেস্টটা সর্ষের গন্ধটা আসবে না।
হ্যাঁ,
কাঁচা তেল দিয়ে যে একটা কড়া সর্ষের তেল কাঁচা তেল, সেটার গন্ধটা মানে ওই পেঁয়াজ রসুনে চলে যাবে, থাকবে না। সুতরাং এটা আলাদা টেস্টই আলাদা।
ঝোল নিলাম, মানে অ্যাকচুয়ালি আমার ঝোলটা তো ভীষণ ভালো লাগে, তো ঝোল দিয়ে খাচ্ছি।
হ্যাঁ ঝোল বাবা, ও ঝোল হলে যে কোনো ঝোল বাবা এত ভালোবাসে, আমি আর কাউকে দেখিনি এরকম এত ঝোল ভালোবাসে। খাবে মাছ খাক না খাক ঝোল খাবে।
মাছের ঝোল, ডিমের ঝোল, মাংসের ঝোল, মানে ঝোল যেটা বলে।
হ্যাঁ ঝোলটা ভালোবাসে খুব। আর ছোট মাছ হলে তো কথা নেই, খুব ভালোবাসে।
হ্যাঁ, ছোট মাছ বলতে মোরলা মাছ না খেতাম না।
বড় বড় মাছ হলে, এই চিংড়ি মাছটা যদি বড় হতো তাহলে খেত না।
যেটা বলছিলাম বন্ধুরা, ঝোল মানে হলো মাংসের ঝোল, ডিমের ঝোল, মাছের ঝোল, মানে ঝোল দিয়ে আমার পুরো খাওয়া হয়ে যায়, মানে ঝোল আমার এত ভালো লাগে।
তাই দেখছি তো আমি বিয়ের পর থেকে দেখছি তোকে ঝোলটাই তুই বেশি প্রেফার করিস। হ্যাঁ বড় মাছ তো খেতেই চাস না আমি জানি, ছোট মাছ হলো তোর প্রিয়।
না, ছোট মাছ,
হ্যাঁ যে কোনো, হ্যাঁ মোরলা মাছে একটা আমি যেটা করি একসঙ্গে মেখে সুন্দর করি আমি, ওটা
হ্যাঁ ওটা আমার ফেভারিট। হুম,
বৌমা, কেমন হয়েছে চিংড়ির মালাইকারি?
ভালো, খুব ভালো হয়েছে।
খুব টেস্টি। হ্যাঁ, ওই একটা দিয়ে ভাত খাওয়া যায়, এত টেস্টি।
ভাপে ভাপে চিংড়ি মাছ ভাপে করেছে এটা।
ভাপে করেছে তোমার শাশুড়ি মা, এটা ভাপে করেছে, খুব টেস্টি,
হ্যাঁ
হ্যাঁ খুব ভালো হয়েছে।
খুব ভালো। আমিও খেলাম তো, খুব ভালো। An exemplary preparation.
চুমকি, এগুলো কি?
হ্যাঁ, এই আজকের মা রান্না করেছে, this is surprise.
কি জিনিসটা কি?
হুম, সেটা আমি এখন বলবো না, তুমি আগে খাও তারপরে। এইটা এইটা হচ্ছে চিংড়ি মাছের ভাপা।
ও আচ্ছা, দূর থেকে মনে হচ্ছিল মালাইকারি, সঙ্গে ডাল,
হুম, এটা হ্যাঁ ডাল, আলু,
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে স্টিম রাইস।
ইয়েস।
ওয়াও, ডালটা তো আমি একটু পরে খাচ্ছি। আমি আর আহ, সবুর করতে পারছি না চিংড়ি মাছটা খাওয়ার জন্য। চিংড়ি মাছটা আগে আমাকে খেতেই হবে, ডালটা পরে। রাত্রিবেলা আমি খুব একটা যে ডাল খাই তা নয়, হ্যাঁ তাও দিয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে শুনেছি, কিন্তু মেন আকর্ষণ চিংড়ি। আমি বাইরে ছিলাম তখনই বলছে বাড়িতে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। বুঝে গেছি রান্নারই কিছু একটা হবে, কিন্তু এত সুন্দর রান্না। আমি নর্মালি ইলিশ চিকেন এসবই বেশি ভালোবাসি, কাতলা, বাট চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের এই যে ভাপেটা যেটা করেছে, এটা মা স্পেশাল করে জিনিসটা।
ভাপ
আমি আর তর সইতে পারছি না একটু।
রেডি।
আহ খাচ্ছি, হ্যাঁ খাচ্ছি। অপূর্ব, মানে অমৃত যাকে বলে। মানে আমি আমার মায়ের রান্না বলে বলছি না, মুখে দিতেই জাস্ট একটা আলাদা মানে আত্মার শান্তি পেলাম। শুধু যে আমার জিভের স্বাদের আনন্দ পেলাম তা নয়, আত্মার শান্তি পেলাম। সারাদিন খেটে খুটে এসে বাড়িতে এসে যদি এরকম রান্না পাই, আর কি চাই। চিংড়ি মাছগুলো খুব ফ্রেশ, সঙ্গে আলু ভাজাটা খুব সুন্দর কমপ্লিমেন্ট করছে। এরকম ধরনের আলু ভাজা একটু লম্বা লম্বা করে কাটা আমার দারুণ লাগে। রেস্টুরেন্টে গেলে আমি আর কিছু অর্ডার করি বা না করি, চিলি পটেটো অর্ডার করবই, আর এটার সাথে খুব ভালো যাচ্ছে। তো বন্ধুরা আমি খেতে থাকি, অনেকটাই খাবো, কতটা দেখাবো, কারণ এরকম চিংড়ি মাছের ভাপে পেলে আমি এটা আরো এক বাটি খেয়ে নেবো মনে হচ্ছে, যদিও রাতের বেলা। তোমরা আমাকে যা ইচ্ছা ভাবতে পারো, কিন্তু আমি লোভ সামলাতে পারছি না। তো আমি খেতে থাকি, মন দিয়ে, মানে প্রাণ ভরে খেতে থাকি। তোমরা চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করো, লোকেদের শেয়ার করো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।